সুজানগরে মরহুম মুন্না প্রামানিক স্মৃতি সংঘ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সোমা আহমেদ। রমজান মন্ডলের ক্যামেরায় নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা সুজানগর উপজেলা মরহুম মুন্না প্রামানিক স্মৃতি সংঘ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার এক আগস্ট বিকেল চার ঘটিকায় প্রামাণিক পরিবারের আয়োজনে সুজানগর পৌর হাট মাঠে এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। সুজানগর উপজেলা বিএনপির নেতা আহমেদ আলী টি লাটু প্রামাণিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা যুবদলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রিয়াজ মণ্ডল, সদস্য সচিব যুবদল সুজানগর উপজেলা শাখা, ফজলুল হক ফজলু, সদস্য সচিব সুজানগর পৌর শাখা, রমজান যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল সুজানগর পৌর, গাজী মাজহারুল ইসলাম ছাত্রদল সুজানগর উপজেলা শাখা, এস এম আতাব আহমেদ ছাত্রদল পৌর শাখা। আজকের এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন চাচা একাদশ ভার্সেস ভাতিজা একাদশ। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।